আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। একশো খেলাফির পকেটে তিন পদ্মা সেতুর টাকা। কমতে পারে পঁয়ত্রিশ পার্সেন্ট পাল্টা শুল্ক হার, ঢাকা ওয়াশিংটন বৈঠক। বন্ধ হচ্ছে কোম্পানির হস্তক্ষেপ, ওষুধের নাম দাম নির্ধারণের সার্বিক কার্যক্রম। গেরিলা প্রশিক্ষণ নিয়েছে আওয়ামী লীগ কর্মীরা। ঋণের উচ্চ সুদহার কমছে না, নতুন মুদ্রানীতি ঘোষণা আজ। রাউজানে মাঠ ধরে রাখতে পেশিশক্তি প্রয়োগ, দুই নেতার দ্বন্দ্বের বলি সাধারণ নেতাকর্মীরা। নরসিংদীর নাহিদ ইসলাম তিন আগস্ট নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা। অন্তর্বর্তী সরকার এক সরকারের এক্সিট নিয়ে ভাবার সময় এসেছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সংস্কার বাস্তবায়নে বড় দলগুলোর বিরোধ, রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক। বিপিজিএস পদে আলোচনায় উমামা সহ পনেরো নাম, ডাকসু নির্বাচন।